ময়দা এবং আটা মিক্সার করে পরোটা বানিয়ে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। এবার মাপ মতো ময়দা দেবো, দেখুন এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ ময়দা দিয়েছি। এবার দিয়ে দেবো আটা, এক চামচ, দু চামচ, আড়াই চামচ মতো আটা দিয়েছি। এবার দিতে হবে খাওয়ার লবণ। এবার দিতে হবে একটু ভেজিটেবিল অয়েল। অয়েল দিতে হবে পরিমাণ মতো, এটুকু দিলেই হবে। দু চামচ মতো দেওয়া হয়েছে। এবার দিতে হবে অ্যাক্টিভ ইস্ট। এর সঙ্গে এবার উষ্ণ গরম জল দিয়ে দেবো। এবার মিক্স করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গায় মাখিয়ে নিতে হবে। একদম পারফেক্ট হচ্ছে দেখুন। এবার হাত দিয়ে মাখাবো আবার একটু। আমি আখের গুড়টা ইউজ করি।
এটুকু দিলেই হয়ে যাবে। অল্প আটাও দিয়েছি, দিয়ে এবার হাতের সাহায্যে একে ভালো করে মিশাতে হবে। এভাবে মিশিয়ে ফেলছি, দেখুন কি সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, এই দেখুন আর হাতে লেগে যাচ্ছে না, সেনে এরকম হয়ে গেছে। এই অবস্থায় কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, এটাকে ঢেকে রাখতে হবে। এবার এটা দিয়ে ঢেকে দেবো। ফয়েল পেপার, ফিল্ম পেপার দিয়ে ঢেকে দিলাম। বায়ুনিরুদ্ধভাবে কিছুক্ষণ থাকবে। ততক্ষণ তেলটা আমি গরম করতে শুরু করে দেব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হচ্ছে। দেখুন বন্ধুরা, ডোটা রেডি হয়ে গেছে। এবার ওপেন করছি, তারপর হাত দিয়ে দেখে নেব কেমন হয়েছে। হাতে আর লাগছে না দেখুন, তার মানে রেডি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। ভেজিটেবিল অয়েলটা দিয়ে দিচ্ছি, দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি ময়দাটা গোল গোল করে পাকিয়ে বেলে নেব। মেশিনের সাহায্যে বেলে নেব। ভালো করে গোল করতে হবে, তারপর একটু চ্যাপটা করে বেলে নিয়ে এবার গরম তেলে ছাড়ব। বন্ধুরা, ইস্ট দেওয়ায় নানপুরির মতো স্পঞ্জি হবে আর খেতেও টেস্ট হবে আর একটা ভালো সেন্ট পাওয়া যায়। কি সুন্দর ফুল ফুলবে দেখুন।
এইভাবে পরপর সবকটা ভেজে নেব, তারপর পরিবেশন করব। আপনারা বন্ধুরা সবাই চলে আসুন। বন্ধুরা আপনারা সবাই চলে আসুন, সবাই মিলে খাওয়া দাওয়া করা যাবে। আজকে এই অবধি, অন্য একটা ভিডিওতে দেখা হবে।